তারে না হয় নগরে বাজান, তারে আহমদ নগরে গো, আজকে একটা কিছু হইয়া যাইতে পারে রে, আজকে একটা কিছু হইয়া যাইতে পারে রে, আজকে একটা কিছু হইয়া যাইতে পারে। একটা কিছু হইয়া যাইতে পারে রে, আজকে একটা কিছু হইয়া যাইতে পারে রে, আজকে একটা কিছু হইয়া যাইতে পারে। আমার হাজলি গানের ছন্দ হইয়া গেল শেষ, এইবার আমি কিছু কথা বলিব বিশেষ। আবার ধর্মসভায় আছেন যারা সালাম জানাই, আবার গন্ডগোলটা রাখবেন কারণ তাই ধরে জানাই। আপনারা সবাই যদি করেন গন্ডগোল, আমাদের কিন্তু গানের মাঝে পইরা যাবে ভুল। আপনারা সবাই যদি থাকেন একটু চুপ, চুপ থাকিলে আমরা দুজন গাইতে পারবো খুব। এইভাবে শরীয়ত মারফতে পাল্লা দিয়ে যায়, আমরা আস্তে আস্তে ভাবের কথা বলবো সমন্বয়। আজ কিন্তু পাইছি আমরা ভাবের একটা লোক, যাই আছে বলবো আবার যাই আছে হোক। আমরা কিন্তু কালকে আনার জন্য, ইসলামে আনার জন্য, আমরা কিন্তু ইসলামে আনার জন্য সর্বক্ষণ চেষ্টা করিব। আমরা যদি একজন মুসল্লিকে ইসলামে এনে তাকে ইসলাম গ্রহণ করাইতে পারি, অবশ্যই আল্লাহর কাছে নেক আমল আদায় করতে পারবো। আল্লাহ বলেছেন, একজন বেদিনকে যদি তোমরা ইসলামের পথে তাকে আনতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই সেই দিন সেই দয়াল নবীজির দিদার পাইতে পারো। কি বাবা, আমরা শরীয়ত করি, আমরা তরিকত করি, হাকিকত করি, মারফত করি, ওয়াহেদিনিয়াত যা কিছু করি না কেন কোনো ফল হবে না যতক্ষণ পর্যন্ত যার যার খাসিয়ত বাজান ঠিক থাকবে না। যার নাকি এই দুনিয়ার ভিতর থেকে খাসিয়ত ঠিক হয় না, সে কখনো এই দুনিয়ার ভিতরে থেকে কখনো আল্লাহ নবীর চিনার জন্য কোনো চিন্তা করে না। আল্লাহ দয়াল নবীজি এদেরকে চিনতে হলে অবশ্যই বাজান ধৈর্য, বিশ্বাস, ভক্তি, প্রেম থাকতে হবে, আদব কায়দা থাকতে হবে এই দুনিয়ার উপরে। এই দুনিয়াতে থাকলে বাজান একদিন আপনাদের মুসলমান হইতে হবে। আপনারা সবাই মনে করেন আমাদের দুইটা চোখ আছে, আমাদের দুইটা হাত আছে, দুইটা পা আছে, মাথায় আছে, সবকিছু আছে, আমরা বুঝি পূর্ণ মুসলমান হইয়া গেছি। তাই তো আপনাদেরকে বলবো, আপনারা কি সত্যি মুসলমান হয়েছে? তাই তো আমি বারবার বলতেছি, সত্যিকারে মুসলমান হওয়ার ব্যবস্থাটা কি? কিভাবে একজন সূক্ষ্ম মানুষ হতে পারবে, একজন মুসলমান হইতে পারবে? আপনারা কি সেই দিকে একটাবার লক্ষ্য করেন? আমি বলেছি আসলে যতক্ষণ পর্যন্ত আহলে বায়াতের প্রতি বিশ্বাস হবে না আপনাদের এই দুনিয়া থাকার পরে, এই দুনিয়াতে থেকে যদি আহলে বায়াতের প্রতি মহব্বত না থাকে, একজন গুরুর প্রতি বিশ্বাস না থাকে, একজন গুরুর প্রতি ভালোবাসা না থাকে, কখনোই কিন্তু মুসলমান হইতে পারবেন না যতক্ষণ মুরিদ না হবেন এই না দুনিয়াতে। কি কথা কি বোঝা যায়? তো অনেকে মনে করেন মুরিদ হবো না, মুরিদ হওয়ার দরকার কি, বায়াত হওয়ার দরকার কি, একজন গুরুর তাবেদারি করার দরকার কি? গুরুকে এগুলো কেউ কিন্তু বিশ্বাস করে না। তবে আপনারা মনে রাখবেন, রাসূলের হাদিসে যা আসছে এবং রাসূল যাহা আদেশ করেছেন আপনারা কিন্তু তাহাই পালন করবেন। তাই ছোট্ট করে একটা কথা আমি তার কাছে জিজ্ঞাসা করবো, আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে, যিনি আজকে আলেমের ভূমিকায় গান করবেন। এই প্রশ্নটা আমি সব শিল্পীদের কাছে করি না, কিন্তু উনি তো গুণী শিল্পী, তাই তো ওনার কাছে একটু জিজ্ঞাসা করতে হয়, কারণ অনেক কিছুই কিন্তু আজকে আপনাদের জানার আশা নিয়ে এখানে এসেছেন। এইবার আমি করব জিজ্ঞাসা এবার আমি করব জিজ্ঞাসা আপনার না ধারে রে, একটা কিছু হইয়া যাইতে পারে, একটা কিছু হইয়া যাইতে পারে। এই যে আপনারা শরীয়ত করেন, সর্বপ্রথমে এই শরীয়তটা কোথায় ছিল? এই শরীয়তটা কোথায় ছিল? হ্যাঁ, শরীয়ত তো সর্বপ্রথমে কোথায় ছিল সেই 40-এর খবরটা বলার জন্য তো বলছে তার উপর থেকে জিগাইলাম, কারণ এই বিশ্ব সৃষ্টির আগে স্রষ্টা যখন শূন্যের মাঝে কুদরতে ভাসতেছিল, সে তখন নিজের খবর নিজেই, তখন তো আসমান জমিন গ্রহ নক্ষত্র জিন ইনসান ফেরেশতা কিছু সৃষ্টি হয় নাই, এই পৃথিবীতে কিছুই সৃষ্টি হয় নাই। 40 আসমান কোত্থেকে মানুষ তো গরু তখন মানুষ সৃষ্টি হয় নাই, আর একমাত্র গ্রহ নক্ষত্র সৃষ্টি হয় নাই। আমি তার আগে কথা জিজ্ঞাসা করছি যে তার আগে এই শরীয়তটা ছিল কি ছিল কি? কথা ঠিক আছে কিনা? আর যদি থেকে থাকে সে জায়গাটার নাম কি, তার রূপটা কিরকম ছিল, ওই শরীয়তের বয়সটা কত ছিল? এই একটা প্রশ্ন করবো, দেখি তো তার দিয়া কেমন জবাবটা দেয়। আরেকটি গান গায়ে বসে করি। হ্যাঁ, ও একটা খাজা বাবার গান করি, কি বলেন সাজান ভাই? গাবনি আপনি বললে গাবো, বললে পালার গান করবো, আপনারা কি বলেন? তা আমার একটা অ্যালবামে গান করছি খাজা বাবা, ওই গানটা আপনাদেরকে শোনাই। এই গানটা আবার করছি আজকে যে শিল্পী যার সাথে আজকে গান করতেছি না, এই শিল্পীর সাথে খাজা বড় পীরের একটা পালা আমি করেছি। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখবেন, ওই গানটা আপনাদেরকে শোনাই। কি?
মনটা তো খারাপ কেন? কি হয়েছে আপনার? চিন্তা ভাবনায় পড়ে গেছেন? একটা কিছু হয়ে যাবে এর মানে না আমি আপনার কিছু অন্যরকম কিছু করবো, তা না। আপনার সাথে আমার একটু ভাবের মারামারি হবে এই আর কি। আমার খাজা হিন্দের রাজা, তুমি দিলে কত সাজা, তোমার নামের ঝামা গায়ে, তোমার নামের ঝামা গায়ে, সাজায় আমার খাজা হিন্দের রাজা, তুমি দিলে কত সাজা, তোমার নামের ঝামা গায়ে, তোমার নামের ঝামা গায়ে, সাজায় আমার খাজা হিন্দের রাজা, তুমি দিলে কত সাজা, তোমার নামের ঝামা গায়ে, তোমার নামের ঝামা গায়ে, সাজায় আমার খাজা হিন্দের রাজা, আমার খাজা হিন্দের রাজা। আমার